আজকে আমাদের চ্যালেঞ্জ দেখুন বন্ধুরা, জলের মধ্যে একটা লেবু দেওয়া আছে, ওটাকে কিভাবে উপরে তোলা হবে জল না ফেলে, ঠিক আছে? দেখতে থাকুন, আমাদের আসছে সবাই। আচ্ছা পাচ্ছ গ্লাসের মধ্যে একটা লেবু আছে, উপরে জল দেওয়া আছে, ওটাকে বের করতে হবে, ঠিক আছে? কোনো প্রকার জল না ফেলে, ঠিক আছে? এখন এখন আমার একজন বন্ধু এসছে, ঠিক আছে, জলটাকে তোলার জন্য, লেবুটাকে দেখানো।
নিচের লেবুটাকে জল পড়ে যাবে তো।
এই যে লেবুটা দেওয়া আছে, লেবুটাকে তুলতে হবে, কিভাবে তুলবে তুমি বলো, এবার তুমি বের করতে পারো।
হ্যাঁ,
চ্যালেঞ্জ হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে? ওগুলো কোনো ইউজ করা যাবে না, হাতের মধ্যেই তোমাকে আনতে হবে, হাতের হাতের দ্বারাই করতে হবে। কিভাবে করবে দেখো,
ও কি করবো তাহলে? দাঁড়া দাঁড়া, হবে কি এখন?
দেখো ট্রাই করো। হুম, ঠিক আছে, চেষ্টা চালিয়েছে আমাদের মাঝখানে, ঠিক আছে? জল পড়ে গেছে, জল পড়ে গেছে মানে ফেল হয়ে গেছে ইনি, ঠিক আছে?
ঠিক আছে।
নেক্সট আসো, নেক্সট আসো বন্ধু। কেউ করতে পারলে পঞ্চাশ টাকা এখানে সঙ্গে সঙ্গে আছে, ঠিক আছে? কিন্তু কেউ আসতে চাইছে না এখনও। দ্বিতীয় বন্ধু চলে এসছে, জল পড়ে গেছে, এখন ইনি পারলেন না, ঠিক আছে, ফেল হয়ে গেছে। আরেকবার ট্রাই করতে পারেন, কোনো অসুবিধা নেই, আরেকবার ট্রাই করুন। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, জল পড়ে গেছে। দ্বিতীয় ব্যক্তিও ফেল হয়ে গেছে, ঠিক আছে? এবারে এনারা বলছে যে হবে না, ঠিক আছে বাবুদা, এবার না, ওগুলো কোনো ইউজ করা যাবে না, হাত হাত হাতের মধ্যেই হবে, ঠিক আছে?
এবার জল
হাত দ্বারাই করতে হবে।
তাহলে নুন সল্ট ঢাললে
এগুলো এখন কিচ্ছু হবে না, ঠিক আছে? আপনি এবার হাত দিয়ে, হাত দিয়ে একবার ট্রাই করুন না, কি আছে, হাত দিয়েই করতে হবে, হাত দিয়েই করতে হবে,
এ জল পড়ে যাবে, হাতে ঢুকেনি তাই জল, হাতে ঢুকেনি।
ঠিক আছে? ঠিক আছে, বলছে যে হাত ঢুকছে না, একটা তো টেকনিক আছে না, কীরকম করা যাবে, ঠিক আছে?
না, এটা ঢুক, ঢুকলে তো আঙুলটা ঢুকলে তো, আঙুলটা ঢুকলে তো তাহলে।
টেকনিক লাগাতে হবে না, তোমাদের বলতে তো হবে, ঠিক আছে? ঠিক আছে, ইনি ইনিও পাস, ঠিক আছে, উনি বলছেন যে আমি পারবো না, এবার এবার আমাকেই করতে হবে মনে হচ্ছে, ঠিক আছে?
এবার দেববাবু আসুন। হ্যাঁ, তুমি বল।
ঠিক আছে, আঙুলটা দিলে, ঠিক আছে, এইভাবে পাক দিতে থাকবে, ঠিক আছে? জলের মধ্যে, জলের মধ্যে এই যে পাক দিতে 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 লেবুটা উপরের দিকে চলে আসবে। তারপরে তুমি এই হচ্ছে না, হচ্ছে না, জলটা এনাদের জন্য পড়ে যাওয়ার জন্য জলটা সব না হলে উপরেই চলে আসছে। এবার হয়েছে, এই পেয়ে গেলাম, ঠিক আছে, পঞ্চাশ টাকা আমি আমার পয়সা।